গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন মহারানী ঘুম থেকে উঠে বিছানা গুছাচ্ছে। দেখো চুল কোথা থেকে কোথায় গেছে কোনো দিশা নেই। আর বরমশাই তো উঠে পড়াতে চলে গেছে অনেক আগেই। আর আমি এখন উঠেই দিশা পাচ্ছি না কোথা দিয়ে কি করব। তো প্রতিদিনের সকালটায় আমি এভাবে কাটাই বন্ধুরা, তোমাদের সঙ্গে পুরোটা দেখায় না। আজকে কি ইচ্ছে হলো তাই তোমাদের দেখাচ্ছি। এইভাবে আমি এই রকম মুখ ফোলা গোবিন্দর মা, এভাবে আমি বিছানা ছাড়ি। আর ঘুম থেকে উঠেই প্রথমে আমি বিছানা গুছাবই, এটা আমার প্রথম কাজ, তারপরে অন্য কাজ। তারপরে তোমার ঘুম থেকে উঠলেই ধরো আমার মাজা নিচু করতে বড় কষ্ট, এত মোটু মানুষ না, তাই লাঠিটা বরমশাই অ্যারেঞ্জ করে রেখেছে। মশারির দড়ি খুলি আর ওই ঝাঁটা টেনে আনি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। এই এক ঘর ঝাড় দিতে দিতে কত কাজ যে করি বলার কথা না, মানে সিরিয়াল অনুযায়ী সাজিয়ে নিই। এইটুকু ঝাড় দেবো, তারপরে ওই ঘরে ঢুকবো, ওইটুকু ঝাড় দেবো, তারপরে সাইকেলটা নামাবো, এইটুকু ঝাড় দেবো, মানে এক ঝাড় দেওয়ার মধ্যে বিভিন্ন কাজ আমি করে নিই। তারপরে সামনে বেঞ্চিটায় ঘুমানোর সময় কত কিছু যে রাখি বলার কথা না। সাইকেলের ওপরে জামা কাপড়গুলো রাখি, আর ডিউটি যাব কি কি পরে সেগুলোও এখন রেডি করে রাখি, সব গুছিয়ে গাছিয়ে রাখি। তোমাদের কেন দেখায় না জানো তো, এই গোমরামুখী আর এরকম বেশ তোমরা তো পছন্দ করো না আমাকে এভাবে চলা, সেই জন্য আমি প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করি না, ওই কথা বলেই মর্নিংটা জানিয়ে দিই। আজকে দেখালাম, দেখো নিশ্চয়ই তোমরা আমার প্রিয় যারা রাগ তো করবেই, বিশেষ করে আমার কাকিমা তো বড় কমেন্ট করবেই আজকে, যে আজকে আমার এরকমটা দেখে ভালো লাগেনি। তবু একটু মাঝে মধ্যে একটু দেখাতে হয় যে সকালে কি করি। বরমশাই মনে হয় সব কাজ করে দেয়, সবাই তো মনে করে সব কাজ বরমশাই আমাকে করে দেয়। তারপরে দেখো চলে গেলাম চাবি নিয়ে ওই ঘরে সাইকেলটা রেখে, এবার ওই ঘরে তালা খোলা পালা। এই ঘর মোটামুটি বেঞ্চি গুছানো, ড্রেস গুছানো, তারপরে ব্যাগ গোছানো সব রেডি হয়ে গেল। এবার ওই ঘরে ঝাড় দিতে যাব, ঝাড় দিয়ে এসে দেখো আবার চাবি রেখে দিচ্ছি। এই যে হচ্ছে চাবি রাখলাম। এবার কলেজ গেলে দাঁত মুখ মাজবো, বাসন ধোবো, সব কাজ রেডি। তো বাসন ধুয়ে আবার চলে আসলাম, তার মানে আমার সব কাজ, এবার একটু চা খেলেই হবে। তো বন্ধুরা সবটাই সেরে রেডি হয়ে নিলাম। ভাবছিলাম হেঁটে হেঁটে যাব, আজকে একাদশী, সব গুছিয়ে গাছিয়ে নিলাম। এর মধ্যেই শুভজিৎ পড়ে চলে এলো। আর দেখো কটা বাজে, আটটা পঁয়ত্রিশ। সেই কারণে পড়ে যখন আসলোই তাহলে আর হেঁটে যাব না, সাইকেল পাম্পটা ওরাই দিয়ে দেবে। তো সাইকেলে একদম বাবা রে একদম পাম্প নেই। পার্টনারকে ফোন করে বললাম, আন্টিকে বললাম আমি হেঁটে যাব, কেউ বাড়ি নেই, টাইট করলে হবে হচ্ছে। বাবা জামাই পিঁপড়ে মনে হয় কুটকুট করে কামড়াচ্ছে।
একটা বাজে, কিন্তু মনে হচ্ছে সকাল হলো, আর পিট পিট করে বৃষ্টি পড়ছে। আকাশের অবস্থা বেহাল। কাজের শেষ লগ্নে কাজ হয়ে গেছে, আর সেই সময় ছিটি ফোটা বৃষ্টি এলো। বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি রাস্তা দিয়ে বরমশাইও ঢুকছে। ও বৃষ্টি ভিজে ভিজে আসছে, আমি ছাতা মাথায় দিয়ে এলাম। যেই বাড়ি এলাম ঝমঝম করে বৃষ্টি চলে এলো। দেখো বেকায়দা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ওদিকে হচ্ছে, আর আমি একবারে কড়াই আর ধোয়া ন্যাকড়া, মানে আজকে একাদশী, ধোয়া কড়াই এবং ধোয়া ন্যাকড়া লাগবে। কল থেকে একবারে নিয়ে ঢুকলাম। বরমশাই দুটো বাদাম নিয়ে এসছে, বাদাম খাচ্ছে, আর আমাকে ঠোঙা ধরে দিয়ে দিল খাওয়ার জন্য। আমিও খাওয়া শুরু করে দিলাম। আর আমাদের জন্য আজকে একাদশী তো, তার জন্য নিয়ে এসেছে সাবু, ও সাবু আর দুধ, আর ছেলেদের জন্য দুটো ডিম। আর ও পড়িয়ে এসে আর সবজি কেটে রেখেছে, ছেলেদের চা করে দিয়েছে, দোকান থেকে পাউরুটি নিয়ে এসে ছেলেদের খেতে দিয়েছে। এই যে সমস্ত রকমের সবজি কেটে রেখেছে। এখন একটু সাবু রান্না করব। বাড়িতে ঢুকেই জিতকে বললাম, চল বাবা তোদের আজকে ব্যাংকের ঝামেলাটা মিটিয়ে আসি। ও মা, বৃষ্টি জোরে চলে এলো, সেজন্য আর যা যা হলো না। এখন কথা বলতে বলতে চলো বসিয়ে দিই সাবুটা। আর ও পাশে দুধ। ভীষণ কালো মেঘ বলছি, ওয়ার্ডে যখন অর্ধেক কাজ হয়েছে বিশাল কালো মেঘ, ভাবছি বাড়ি মনে হয় যেতে পারবো না। দেখ চলে এলাম। ওদের ওর বাবার ফোনে রিচার্জ নেই, তো ফোন করে বললাম তুমি ওদের একটু গ্যাসটা মুছে চাটা করে দিও। বলে আমি এখনও পড়াচ্ছি। হ্যাঁ, আর এসে চা করেছে, কাপটা বাবা ধুয়েও রেখেছে। দেখো চা খেয়ে তো জানে, বাড়ি এসে যদি দেখে যে গোছানো গাছানো নেই, না বিশাল চেতে যাবে, তার জন্য। তো আর হচ্ছে এই ঘরে তো তেল রাখি না, সূর্যমুখীর তেল ওই ঘরে রাখি। চলো নিয়ে আসি, আবার কড়াই তেতে গেল। অন্ধকার, যেদিকে যাবো সেদিকে একটা করে আলো। সূর্যমুখীর তেল একটা কিনেছি, কতদিন হয়ে যাচ্ছে।
বরমশাই বাজারে গেল কলা আনতে, ফোন রিচার্জ করতে, ছাতা নিয়ে বেরিয়ে পড়লো, কারণ দেরি করা যাবে না। ফুলের দাম কত জানতে গেল, কারণ যদি কম দাম হয় তাহলে ফুল আনবো। হুম, চলো রান্নাবাড়ি করে নিই, বৃষ্টি থামলে ওদের নিয়ে ব্যাংকে যাবো। বৃষ্টি ওদিকে থেমে গেল, আর এদিকে আমার দুধ জাল দেওয়া হয়ে গেল। আটটু হলেই পড়ে যেত, গ্যাসটা রাইট সময় বন্ধ করে দিলাম। আর এপাশে হচ্ছে খিচুড়িও হয়ে গেল, সাবুর খিচুড়ি। আর একটুখানি সাবু একটু চাল চাল রয়েছে, সাবুটা একটু হলে হয়ে যাবে। আস্তে জাল দিয়েছি। আর এদিকে ভাতের জন্য রেডি, চাল ধুতে যাব বাইরে, আর এই ওপরের জলটা দিয়ে যে কোনো একটা তরকারিতে দিয়ে দেবো। চলো আজকে তো আর শুভজিতের মাত্র এক তরকারি ভাত হবে। চলো চাল ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা দুধ জাল দিয়া সমস্ত রেডি করে ধুয়ে এখন এই যে ব্যাগ, ব্যাংকের বই ওদের দুই ভাই নিয়ে এসবিআই ব্যাংকে রওনা দিলাম।
এই এইখানে রাখলাম দেখিস।
ওই দেখ আমার ভিডিও অন করলে উনি চেঁচায়। আবার রান্নাঘরে ফিরে এলাম দেখাতে, দুধ কমে গেছে দেখেছো, খেয়ে নিয়েছি দুজন দুই গ্লাস। আর খিচুড়ি হয়ে গেছে, এ পাশে কচু আর হচ্ছে আলু সেদ্ধ দিয়ে গেলাম, হাওয়া চলে গেছে। বরমশাইকে বললাম ছাড়িয়ে টাড়িয়ে গুছিয়ে রেখো, এসে রান্না করব। আর এই যে ওদের দুই ভাইয়ের চার পিস মাছ আর মদনের একটা পাঁচ পিস মাছ, লবণ হলুদ মাখিয়ে রাখলাম, হাঁড়ি টাড়ি রেডি, এসে ভাত আর ওই তরকারিটা করবো। এখন ব্যাংকে গেলে তো কখন বাড়ি আসবো তার তো ঠিক নেই, ওর জন্য গুছিয়ে রেখে গেলাম। বেরোনোর একটু আগেই বরমশাইকে বলে দেবো ভাত বসাতে, ব্যাস হয়ে যাবে। আর ব্যাংকের কাজটা আজকে ছাড়া হবে না, কারণ পরপর দুই তিন দিন খুব ব্যস্ত থাকবো। আজকেও ব্যস্ত থাকার কথা ছিল, আমার ওয়ার্ডে আজকে দুয়ারে সরকারের মানে ওই যে গ্রামের আমার গ্রাম আমার সমস্যার যে ক্যাম্প সেই ছিল, তো আমাদের ডাকেনি, বেঁচে গেছি, তাই জন্য ছেলেদের কাজটা করে দিচ্ছি। চলো ছাতা দাও একটা। ব্যাংকের অর্ধেক কাজ মিটালাম, ওই যে ফর্ম টর্ম তুলে নিলাম, বাবু দেখা। এখন অর্ধেক কাজ মিটিয়ে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি না, বইগুলো আপডেট করব, তারপরে বাড়ি যাব। আপডেট করা শিখিয়ে দেবো, চ।
এ পাশ দিয়ে যাবি? আমি বাইরে দাঁড়াবো, তুই আপডেট করবি। বাবা এ বাবু, এটা ইয়ে স্ট্যান্ড দেখবো নাকি? ইয়ে স্ট্যান্ড ফোনের, ওই যে ইয়ে দাদার দোকানে। বাবা পেট ব্যথা করছে রে। যা ভিড় হয়ে গেল না, ভিড় হলে করতে হবে না। নিয়েছে, চল। বন্ধুরা চলে আসলাম।
প্রতি মাসে মাসে বা যদি দিতে পারে।
হ্যাঁ, এই যে ব্যাংকের বই, ওই যে উনাকে শিখিয়ে দিয়ে এলাম, বুঝিয়ে দিলাম, আপডেট করলো। আবার ঘুরে আসতে হলো, কিছু করার নেই। বাবা, কেওয়াইসি ফর্ম ফিল আপ করতে হবে সেজন্য। এই দেখো, ওর দাদা পাঠিয়েছে, বিশেষত ওর পিসির ছেলে পাঠিয়েছে যে একটা অ্যাকাউন্ট খোলার জন্য। তা ওদের প্যান কার্ড অ্যাকাউন্ট আছে, কিন্তু প্যান কার্ড দেওয়া নেই। প্যান কার্ড বাড়িতেও আছে, তো কালকে জমা দিয়ে আসবে এখানে। তাই নারী জাতির রান্না আর রান্না, রান্না ছাড়া আর কিছু নাই। আবার বাজার থেকে এসে ঢুকে বললাম হেসেলে। এখন জিরা ভাজা করতে দিলাম। দেখো জিরাগুলো ভেজে তুলে নেব, রাঁধুনি ভেজে তুলে নেব, শুকনো লঙ্কা ভেজে তুলে নেব, শুকনো পাটায় বাটবো। মাছ ভেজে নিয়েছি, আলু আর কচু বরমশাই সাজিয়ে রেখেছে সুন্দর করে। এগুলো একটু নাড়াচাড়া দিয়ে জল ঢেলে দেবো। আর জলটাও গরম করেছি, দেখো ভাতের হাঁড়ির ওপরে দিয়েছি। এই যে কচু। এই হচ্ছে আজকের এক ভাগের রান্না। আর কালকের মোচা আছে ফ্রিজে, একটু গরম করে দেবো। চলো, এই হচ্ছে শুভজিতের রান্না। আমাদের রান্না সব বাইরে রেখে এসেছি নিরামিষ বলে। চলো এটুকু সেরে নিই, হয়ে গেছে। এখন একটু গন্ধ করার পালা, আর কিছুই না। আর কাঁচা লঙ্কা চিড়ে দেওয়ার দরকার ছিল, কিন্তু দিনই অনেক শুকনো লঙ্কা বেটেছি। এ দেখো রাঁধুনি, জিরা আর শুকনো লঙ্কা, এটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। রান্না কমপ্লিট। ছেলে মেয়ের রান্না হয়ে গেলে আর মানে মনের শান্তি বিরাট হয়। ওরা স্নান করে পুজো দিতে গেছে, এবার আমি যাবো স্নান করতে। বড়মশাইয়ের স্নান হয়ে গেছে। চলো তাহলে মশলাটা দিয়ে দিলে কালারটা ফাইন হবে, পরে দেখাবো। পাখির চিৎকার দেখে আমি বাইরে এলাম। দেখো সাত ভাই চম্পা
ওটা হলো সিক্সটি লিভ না কি বলে,
চিনের ওপরে হড়বড় হড়বড় হচ্ছে। আমি পুজো দিতে দিতে উঠে আসলাম। বাবুরা তো পুজো দিয়েইছে, আমি একটু স্নান করে ঠাকুর ঘরে ঢুকলাম। বড়মশাই ঘুমিয়েই গেছে, কারেন্ট নেই, ঘুমাতে পারছে না, শুয়ে রয়েছে। আর ওই যে সাবুর খিচুড়ি রেঁধেছি সে খায়ও না, কারণ প্রসাদ তুলবো, প্রসাদ খাবে তারপরে। তা পাখির ডাকে এলাম। সে ছেলেরা পুজো দিয়েছে আর আমি প্রসাদ তুলতে এলাম স্নান করে, ধূপবাতি জ্বালিয়ে। আর কারেন্ট নেই একদম, সে কারণে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে, আর পাখিদের চিৎকার তো শুনতেই পাচ্ছ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, শুভজিতেরও হলো, আমাদেরও হলো। আর দুনিয়ার খাটে ওই ফাইলপত্র ছড়িয়ে ভরিয়ে নিলাম। এই যে অলরেডি রেডি হয়ে গেল কেওয়াইসির ফর্ম ফিল আপ করা, রেডি করা, কী কী লাগবে সব রেডি করা থাকলো। শুধু ওদের প্যান কার্ডের জেরক্সটা করা নেই, ওর বাবা করলো। এই যে খুঁজতে মাথা খারাপ হয়ে গেছিলো, এখন ফাইনালি গুছিয়ে নিলাম সব। ওই যে ওদের বই আর আমি আমার ওয়ার্ডের খাতা একটু কমপ্লিট করতে গেলাম, তো তার মধ্যে আবার জবা চলে এলো অসময়ে, তার জন্য মালা গাঁথতে যেতে হবে। এগুলো রইলো। এটা হচ্ছে যে ওই মানে ব্যাংকের ব্যাপারে কালকে যেতে হবে। আর হোয়াইট পেন আর ওই যে ইয়ে লাগলো একটু, এক জায়গায় ভুল হয়েছিল, আর ছবি মারতে হলো আঠা। এটা আমার খাতা, ওগুলো থাকলো এখানে। এখন কাজে যাওয়ার পালা, একটু চা খেতে হবে। আর এই যে আমাদেরটা আলাদা রেখেছিলাম বললামই তো, সেই খিচুড়ি খাওয়া হয়েছে। আর এগুলো এখন দাদা নিয়ে আসলো, এখন আর খাবো না, পরে খাবো। আর ঘড়িতে এখন বেজে গেছে কটা দেখো, ছটা কুড়ি। এখন ডিউটিতে বসে পড়বো। আর আমার কাকিমা মানে যিনি হচ্ছে যে সব সময় ক্ষণে বিক্ষণে সব সময় আমার পাশে আছে, আমার ভালোর জন্য আমাকে মাঝে মধ্যে বকা দেয়, ভালো বলে মন্দ বলে, যাই বলুক না কেন, তার একটা কমেন্টের আজকে উত্তর দিলাম। এখন একটু আগে পেয়েছি, বলেছে যে ওড়না ওড়না নিয়ে ভিডিও করছি, তার খুব ভালো লাগছে, সবাই ভালো বলছে। মাঝে মধ্যে তবু ভুলে যাচ্ছি, তার জন্য কানমোলা দিচ্ছি। বাজে মাঝে মধ্যে তুমি আবার আমাকে কমেন্ট করবে, দেখবে আমি সচেতন হয়ে যাব। আর হচ্ছে সত্যি কথা, তুমি আমাকে সত্যিই ভালোবাসো। আমার আর যে সমস্ত দিদিরা আছে তারা তো সত্যি করেই ভালোবাসে, কিন্তু তুমি আমাকে মানে কি বলবো, সন্তানকে যেমন তার মা বকা দিয়ে যখন কিছু পারে না, ভালোবেসে যখন কোনো কাজ উদ্ধার করতে পারে না বকা দিয়ে করে, ঠিক তুমি তেমন। আর একটা ভুল তুমি ধরেছো যে আমি ক্যামেরার দিকে স্ট্রিক্টলি তাকিয়ে কেন কথা বলি না। আর কাশির কথা, হাসি লাগছিল কমেন্টটা পড়তে। কাশি হলে আমি কি করব, তুমি তো নিশ্চয় আমাকে বারণ করোনি, আমি জানি, তাও তুমি তাই লিখেছো। আমি কি বারণ করেছি কাশতে? না না সরি, তুমি একদম বলোনি। তোমাকে আমি সত্যিই ভালোবাসি, আর দিদিদের তো ভালোবাসি, তার সঙ্গে তোমাকেও খুব ভালোবাসি। তোমাকে আমি সত্যিই গার্জিয়ান মনে করি। মশার জ্বালায় দাঁড়াতে পারছি না, তো চলো কাজ করে নিই, একটু চা খেতে হবে, যেহেতু একাদশী আর সময় কাটছে না, একটু চা খেয়ে মালা গাঁথতে বসে পড়ি, ঠিক আছে? ওই যে উনি রেডি টেডি করছে, এবার রেডি সেডি গো, এবার আমি বসে পড়বো এখনই। দশটা বাজতে দশ মিনিট বাকি, বরমশাইয়ের সব কাজ কমপ্লিট, আমারও কাজ কমপ্লিট। এখন বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। হঠাৎ করে হাঁচো হাঁচো কাশি শুরু করেছে, তাই ফল টল কিছু দিলাম না, এখন সেই খিচুড়িটা গরম করে দিলাম দুধ দিয়ে, এখন খাচ্ছে। খালি গায়ে বলে দেখা দেখালাম না। এই দেখো ফল টল সব রইলো, আমি একটু দুধ খেয়ে নেবো। আর ওই যে উনি টিভিতে ব্যস্ত, টিভি দেখছে। আর এই কলা আজকে তিন চারটে খেয়েছে, হাঁচো হবে না, কলার জন্য হয়েছে শরীরটা খারাপ।
এরপরে রান্নাঘর চলে এলাম, তিনজনের থালা আঙ্কেল ভাইপোর থালা ধুয়ে ফেলেছি, এখন ভাত দেবো। জলটা ফেলে দে বাবা। আর এই যে মাছের ঝোল, আর ফ্রিজে, এ বাবু ফ্রিজে সেই ইয়ে রয়েছে না, মোচা খাবি না?
মোচা মোচা থাক, বের করতে হবে না। হুম।
ও তো চলো। আর এই যে সব সন্ধ্যা থেকে একে একে বাসন জমা পড়ছে, এখন খেতে দেবো, তারপরে এই তো ধপ করবো, সব কাজ হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে নতুন ভিডিওতে।